শ্রীধাম বৃন্দাবন, যার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। আজ আমরা যাচ্ছি শ্রীমতী রাধারানীর বাড়ি শ্রীধাম বারসানাতে। বলা হয়েছে যে কেউ ব্যক্তি রাধারানীর বাড়িতে গিয়ে রাধারানীকে, লাডলিজিকে দর্শন করলে তার ভব রোগ ভব দোষ মোচন হয়। তাই প্রতিদিন অসংখ্য ভক্তরা দর্শনে যান শ্রীমতী লাডলিজির। আমরাও আজ বেরিয়ে পড়েছি শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা লাভ করবার জন্য তারই গ্রাম শ্রীধাম বারসানার উদ্দেশ্যে। মথুরা এবং বৃন্দাবন থেকে সরাসরি আপনারাও আসতে পারেন শ্রীধাম বারসানাতে। বাস বা শেয়ারিং টোটোতে আশি টাকা খরচ হবে আপনাদের এখানে আসতে। সম্পূর্ণ বারসানা ধাম হচ্ছে শ্রীমতী রাধারানীর গ্রাম এবং তার পাশেই রয়েছে নন্দগাঁও শ্রীকৃষ্ণের গ্রাম। আপনারা দুটোই একসাথে দর্শন করে নিতে পারেন। মথুরার কারাগারে শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। তখন বসুদেব কৃষ্ণকে গোকুলে রেখে গিয়েছিলেন এবং গোকুলে কৃষ্ণ প্রায় এগারো বছর বিভিন্ন লীলাবিলাস করেছিলেন। কিন্তু গোকুলে থাকাকালীন কংস বিভিন্ন অসুর পাঠাতো কৃষ্ণকে মারবার জন্য। সেই কারণে নন্দবাবা তার সমস্ত গ্রাম নিয়ে চলে যান নন্দেশ্বর পর্বতের উপর, যেখানে শিবজি অবস্থান করছে এবং সেখানে কংস এবং কংসের প্রেরিত কোনো অসুর তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাই তিনি সেখানে তার গ্রাম স্থাপন করেন এবং ওনার নাম অনুসারে সেই গ্রামের নাম হয় নন্দগাঁও। এবং শ্রীমতী radharani তিনি আবির্ভূত হয়েছিলেন গোকুলেরই পাশে রাভেল গ্রামে। যেহেতু শ্রীমতী রাধারানীর বাবা তিনি নন্দবাবার খুব কাছের বন্ধু ছিলেন, তাই তিনিও চলে যান বারসানাতে। বারসানা যেটা ব্রহ্মাচল পর্বতের উপর অবস্থিত, স্বয়ং ব্রহ্মাজি পর্বত রূপে এই স্থানে অবস্থান করছেন এবং এখানেও কংস বা কংসের প্রেরিত অসুর আসতে পারবে না এবং তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সেই কারণে তিনি এখানে তাদের গ্রাম স্থাপন করেন এবং বৃষভানু রাজার নাম অনুসারে এই গ্রামের নাম হয় বারসানা। শ্রীধাম বারসানাতে radharani কিশোরীজি নামে পরিচিত, কারণ তিনি এখানে কিশোরী রূপেই লীলাবিলাস করেছেন। এবং রাধারানীর বিভিন্ন সখী, অষ্টসখী যেরকম ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, ইন্দ্রলেখা, এই সমস্ত গোপীদের বাড়ি রাধারানীর বাড়ির আশেপাশেই এই বারসানা ধাম। এছাড়াও শ্রীধাম বারসানাতে রাধা শ্যামসুন্দর অসংখ্য লীলা করেছেন, তাই রয়েছে বিভিন্ন লীলাস্থলী, আপনারা তা দর্শন করতে পারেন, যেরকম ময়ূরকুটি, মান মন্দির, গহরবন, সকরিখোর, এই সমস্ত আপনারা বারসানা ধাম পরিক্রমার মধ্যেই পেয়ে যাবেন।
তাই ভক্তরা যখনই বারসানা ধামে আসেন, বারসানা ধামের পরিক্রমায় অংশগ্রহণ করে এবং বারসানা ধামের পরিক্রমায় বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যে আপনারা পরিক্রমা করতে পারেন এবং বারসানা ধামের বিভিন্ন লীলাস্থলী আপনারা দর্শন করে নিতে পারেন। এছাড়াও আমরা যখন ধাম পরিক্রমা করি তখন রাধা শ্যামসুন্দরের অশেষ কৃপা লাভ করতে পারি। আমাদের অনেক দুঃখ কষ্ট পাপ বিনাশ হয়ে যায় ধাম পরিক্রমার মাধ্যমে। ভক্ত সঙ্গে শ্রীধাম বারসানা ধাম পরিক্রমা করতে করতে এখন আমরা চলে এসেছি লাডলিজি শ্রীমতী রাধারানীর বাড়িতে। তো ব্রহ্মাচল পর্বতের উপর এই radharani mandir নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মাজি। অত্যন্ত আশ্চর্যের বিষয়, কারণ পর্বতের উপর কোনো মানুষ এত সুন্দর মন্দির স্থাপন করতে পারে না, তাই স্বয়ং বিশ্বকর্মাজি তিনি রাধারানীর নির্দেশে এই বাড়ি নির্মাণ করেছিলেন। radharani প্রতিদিন তার বাড়ির ছাদের উপর থেকেই তাদের গ্রাম দর্শন করতেন এবং তাদের গ্রামের দূরে অবস্থিত নন্দগাঁও, সেই নন্দেশ্বর পর্বতের উপর নন্দভবন অবস্থিত, সেখানেও তিনি দর্শন করতে পারতেন তার বাড়ির ছাদের উপর থেকে। আর কৃষ্ণ নন্দভবনের ছাদের উপর থেকে রাধারানীকে লক্ষ্য রাখতেন এবং তিনি চলে আসতেন বারসানা ধামে রাধারানীর সঙ্গে লীলা করতেন এবং বারসানা থেকেও radharani চলে যেতেন নন্দগাঁয়ে। এভাবেই রাধা এবং কৃষ্ণ নন্দগাঁও এবং বারসানাতে নিত্য লীলা বিলাস করেন। আমরা চেষ্টা করব বারসানা ধাম এবং নন্দগাঁয়ের বিভিন্ন লীলাস্থলী একে একে আপনাদের দর্শন করাতে, তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন।
Krishna Hare Krishna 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 Hare Hare.
প্রতিদিন অগণিত ভক্তরা আসেন কিশোরীজিকে দর্শন লাভ করবার জন্য তার বাড়িতে। আজও তার কোনো ব্যতিক্রম হয়নি, অসংখ্য ভক্তরা আজ এসেছেন এবং এখানে সেভাবে পুজোর ব্যবস্থা না থাকলেও আপনারা কিছু ফুলের মালা এবং প্রসাদ দিয়ে আপনারা এই মন্দিরে নিবেদন করতে পারেন। radharani মন্দিরে শ্যামসুন্দর এবং কিশোরীজি অবস্থান করছেন এবং ওনাদের পাশে রয়েছেন শ্রীমতী ললিতা সখী এবং বিশাখা সখী। এবং আজকের দর্শন অত্যন্ত দুর্লভ, কারণ আজকে খুব সুন্দর ফুল বাংলো দিয়ে সম্পূর্ণ মন্দির সাজানো হয়েছে এবং বেলুন দিয়েও সাজানো হয়েছে। তাই আজকের দর্শন এত অপূর্ব লাগছে যে আপনারা অন্যান্য সময় এলেও হয়তো এই দর্শন আপনারা নাও লাভ করতে পারেন। আজ আমরা কিশোরীজি এবং শ্যামসুন্দরের অশেষ কৃপার ফলে এই দুর্লভ দর্শন লাভ করতে পারছি। আপনারা এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন যাতে সকলেই এই দুর্লভ দর্শন লাভ করতে পারেন।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
এর আগে আমরা এসেছিলাম লাড্ডুমার হোলি এবং লাঠমার হোলি খেলতে শ্রীমতী রাধারানীর গ্রামে। সেই ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হয়েছে, আপনারা তা দর্শন করতে পারেন। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং সকলের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকমই সুন্দর সুন্দর ভিডিও দর্শন করবার জন্য। ধন্যবাদ। রাধে রাধে। লোকপিতা ব্রহ্মাজির একবার অভিলাষ হলো রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা, বিশেষ করে রাসলীলা দর্শন করবার জন্য। সেই কারণে তিনি কঠোর তপস্যা করলেন প্রায় দশ হাজার বছর এবং সেই তপস্যায় কৃষ্ণ স্বয়ং সন্তুষ্ট হলেন এবং ব্রহ্মাজি কৃষ্ণের কাছে তার বিভিন্ন লীলা দর্শনের জন্য বর প্রার্থনা করলেন এবং কৃষ্ণ ব্রহ্মাজির উপর অত্যন্ত সন্তুষ্ট ছিলেন। তাই তিনি বললেন, আমি খুব তাড়াতাড়ি বৃন্দাবনে লীলাবিলাস করব, তাই তুমি সেখানে গিয়ে অবস্থান করো। তাই ব্রহ্মাজি স্বয়ং ব্রহ্মাচল পর্বতরূপে তিনি এখানে অবস্থান করছেন এবং নিত্য সদাই রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা তিনি দর্শন করছেন পর্বতরূপে। এছাড়াও সমস্ত দেবতাগণ শ্রীধাম বরসানাতে অবস্থান করেন। অসংখ্য সাধু গুরু মহাত্মা বরসানা ধামে নিত্য তপস্যা করেন। শ্রীধাম বরসানা হচ্ছে রাধারানীর বিশেষ কৃপা লাভের স্থলী। আমরা সকলেই রাধারানীর বিশেষ কৃপা লাভ করতে পারি যখন শ্রীধাম বরসানাতে আমরা আসি এবং অবস্থান করি। radharani হচ্ছেন কৃপাময়ী, তাই সকলে একবার বলুন রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.